ওম নমঃ শিবায়। Jivan path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা একটা দেখতে পাচ্ছেন, এটা একটা জন্মকুণ্ডলী। এই জন্মকুণ্ডলীর ভেতরে অনেক অনেক যোগ আছে, অনেক অনেক, বিশেষ করে আমাদের রাহুদেব যে সমস্ত গ্রহের সঙ্গেই থাকে না কেন, সেই গ্রহর সম্বন্ধে আমাদের একটা ভ্রান্ত ধারণা অবশ্যই হয়ে যায় যে সেই গ্রহকে রাহু খারাপ করছে। আসলে কিন্তু রাহু একটা যদি আমরা জানতে চাই যে সত্যিকারের যে এই কলিযুগের মতন জায়গায় যেখানে রাহুদেবই হচ্ছে গিয়ে ধনকে দেখছে, সেই রাহুদেব যে কিনা সবচাইতে বিশাল ভীষণকে দেওয়ার মতন ক্ষমতা রয়েছে, এবং যে রাহুদেব মানুষকে সব রকমের ইমোশন ছাড়া টেকনিক্যালি মানুষকে সবকিছু দেওয়ার ক্ষমতা রাখে, তা সেই রাহুদেব যে কোনো গ্রহের সঙ্গে থাকছে, সেই গ্রহের অবস্থান খারাপ কি করে হতে পারে? সুতরাং শুধুমাত্র আমাদের যেটা খারাপ হয় সেটা আমরা ইউজ করা। দেখুন, আমাদের নিজেদের শরীরের ভেতরে তো আমাদের পঞ্চতত্ত্ব, অগ্নি, পৃথিবী, বায়ু, জল আর আকাশ, এই যে পাঁচটা তত্ত্ব আমাদের দেহের ভিতরেই রয়েছে, এবং আমাদের এই ব্রহ্মাণ্ড এবং প্রতিটি জীব, প্রতিটি কণা এই তত্ত্ব দিয়েই তৈরি। তার ফলে কি হচ্ছে যে আমরা যদি সেই তত্ত্বকে যদি ব্যবহার করতে না পারি, আমরা যদি সেই গ্রহের একটা অ্যাক্টিভিটিকে যদি আমি ধারণ করতে না পারি, তাহলে কিন্তু কোনো সময়ের জন্য আমরা সেই গ্রহের যে ইউজের যে সঠিক ফল সেটা আমরা পাবো না। এই জন্য যে কোনো গ্রহ খারাপ নয়। দেখুন একটা বিষয়, রাহুদেব কোনো ব্যক্তিকে অনেক জ্বালাতন দিচ্ছে একই যোগে। মনে করুন যে রাহুর সঙ্গে শুক্র রয়েছে, কোনো ব্যক্তিকে বিশাল ধনে ধনী করে দিচ্ছে, আবার কোনো ব্যক্তিকে ক্যারেক্টার লুজ করে দিচ্ছে, কোনো ব্যক্তিকে ধন পুরো ব্যয় করে দিচ্ছে, করছে। যেটা এখন এটা কেন করছে, কার পরে কিরম করছে, আমি কেমন ভাবে আমার এই গ্রহগুলোকে নিজে ব্যবহার করছি, আমার নিজের ব্যবহার পদ্ধতির উপরেই নির্ভর করে গ্রহদের শক্তি। আমার নিজের চারিত্রিক বৈশিষ্ট্য এবং আমার নিজের লগ্নেশের শক্তির উপরে নির্ভর করে আমাদের এই গ্রহের শক্তি। এই জন্য প্রথমত আমাদের লগ্নেশকে অনুভব করা দরকার যে আমি কোন লগ্নের জাতক এবং আমাকে ভগবান কি ধরনের ব্যক্তিত্ব দিয়ে পাঠিয়েছে। আমাকে প্রথমে এটা খুব জানার দরকার যে আমি কি ধরনের ব্যক্তিত্ব রাখি এবং আমার কি কি করা উচিত, আমার ভিতরে কোন এলিমেন্টের জাগৃতি হওয়ার প্রয়োজন আছে, কোন এলিমেন্ট কম আছে, কোন এলিমেন্ট বেশি আছে, এটা আমাদের খুবই জানার দরকার। এটা সার্বিকভাবে একটা নিজে একটা জেনে বুঝে তারপরে মানুষের প্রতিটি পদক্ষেপ যদি হিসেব করে ফেলা যায়, কোনো মানুষকে কোনো গ্রহ খারাপ করার ক্ষমতা নেই, কোনো মানুষকে কোনো গ্রহ খারাপ করার ক্ষমতা নেই, যদি কিনা সেই ব্যক্তি সেই গ্রহের অধীন না হয়ে যায় বা সেই গ্রহকে বুঝতে না পারে, তাকে যে চালনা করার শক্তিটা যেন সে ঠিক মতো না পায়, সেই ক্ষেত্রেই সে একটা খারাপ পজিশনে পড়তে পারে। এই জন্য বলছি কেউ ভয় পাবেন না। রাহু বৃহস্পতি যদি থাকে, আমরা সাধারণত জ্যোতিষের ভাষায় এটাকে গুরু চণ্ডাল দোষ বলা হচ্ছে। কিন্তু একটা কথা ভাবুন যে গুরু চণ্ডাল এই দুটো গ্রহই, যে গুরু এবং রাহু, এই দুটো গ্রহই কিন্তু এক্সপেনশনের কারক, মানে বৃদ্ধি। তো গুরু বৃদ্ধিটা কি হচ্ছে, একটা লিমিটেড ভাবে হতে থাকে, একটা সিস্টেমেটিক অনুযায়ী গুরুর বৃদ্ধি আপনি দেখতে পাবেন যে ধীরে ধীরে ব্যক্তি গ্রো করছে। আর যেহেতু গুরু স্পেস এলিমেন্ট, আকাশ তত্ত্ব, এই জন্য আকাশ তত্ত্বর হলোই ওর কাজই হলো গিয়ে গ্রো করা বা বৃদ্ধি করা বা বৃহৎ আকারে নিয়ে যাওয়া। কিন্তু গুরুর গ্রোটা আপনি ধীরে ধীরে দেখতে পাবেন। কিন্তু সেই ক্ষেত্রে অপর ক্ষেত্রে যদি আমি দেখি রাহুর গ্রো কিন্তু আপনি হঠাৎ করে দেখবেন, রাহু হচ্ছে ধোঁয়া, রাহু ইলুশন। তার মানে কি, যে যখন রাহু অ্যাক্টিভ হবে আপনার জীবনে, রাহু হঠাৎই আপনার জীবনে বৃদ্ধি করতে পারবে, আবার হঠাৎ কিন্তু আবার রাহু আপনাকে নিচেও নামিয়ে দিতে পারে। কিন্তু এটাকে হচ্ছে রাহুর ইউজের পরে আপনাদের রাহুকে বলা হচ্ছে যে রাহু হচ্ছে বাইরের অংশ। রাহু কিন্তু সবচাইতে রাহুর সমস্যা হলো, রাহু যেখানে আছে ঠিক তার অপোজিটে কেতু থাকে। কেতু আমাদের ভেতরের অ্যাক্টিভিটি, ইনার অ্যাক্টিভিটি, রাহু আমাদের বাইরের অ্যাক্টিভিটি। তার মানে কি, আমরা বাইরে যা দেখাই, যা করি, যা দেখছি, আমি একটা ভেতরে এক, বাইরে আর এক। সুতরাং মানুষের যে মাস্কিং টেন্ডেন্সি বা মানুষ যে মুখোশ পরে থাকে, সেটা রাহুর দ্বারা কিন্তু বুঝতে পারা যায়। সুতরাং এখানে রাহু যদি গুরুর সঙ্গে থাকে, যে কোনো ভাবের পরেই থাকুক, আমি কোনো ভাবের পরে লিখলাম না, যে কোনো ভাবের পরে যখন থাকবে, সেই ব্যক্তিকে এমন একটা টেকনিক অবলম্বন করতে হবে যে দেখুন, গুরু যখন রাহুর সঙ্গে থাকবে, সে গুরু রাহুকে বশে রাখা রাহুর পক্ষে খুবই, গুরুর পক্ষে খুবই দুষ্কর। কারণ হচ্ছে গুরু হচ্ছে একটা সৌম্য গ্রহ। আর যদি একটাই খালি আমি বলছি যে 3, এটা স্টার মার্ক করে দিচ্ছি, এটা স্টার মার্ক করে দিচ্ছি, এটা স্টার মার্ক করে দিচ্ছি, এটা স্টার মার্ক। এই যে চারটে হাউস আমি আপনাকে এই উপচয় ভাব লিখে দিলাম, 3, 6, 10, 11, এই চারটে হাউসের পরে যখন রাহু কোনো সময় থাকবে, সেই সময় কিন্তু আপনি রাহুর শক্তিকে এখানে কম করতে পারবেন না। যদি এই চারটে জায়গায় ভেতরে যদি রাহুর সাথে গুরু থাকে, আপনি ভাববেন যে না, আমার গুরুর ধার্মিকতা দিয়ে বা যে আমি রাহুকে আন্ডারে রেখে দেবো আর তারপরে উন্নতি করব, আপনি এখানে পেরে উঠতে পারবেন না। কারণ কি, এইটা মেলাফিক হাউস। মেলাফিক হাউস মানে এমনি স্ট্রাগলের হাউস, ওখানে মানুষকে এমনি কষ্ট দেবে।
মেলাফিক হাউসের কাজই হচ্ছে মানুষকে স্ট্রাগল দেওয়া বা যে কোনো জিনিসকে সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য প্রবল পরিশ্রম করাবে। কিন্তু কিন্তু কথা হচ্ছে যে ওখানে রাহুর মতন গ্রহ, আমি একটা বলেছি যে পাপী গ্রহ পাপী এরিয়ায় তার আধিপত্য বিস্তার করার ক্ষমতা বেশি রাখে। এই জন্য রাহুর মতন গ্রহ যখন 3, 6, 10, 11-তে থাকবে তার শক্তি দ্বিগুণ হয়ে যাবে। সুতরাং তখন ওর শক্তিকে কম করলে আপনার এখানে কোনো লাভ হবে না। সুতরাং আপনাকে রাহুর শক্তি বৃদ্ধি করতে হবে। রাহু যে ভাবেরই অধিপতি হোক না কেন, গুরু যে ভাবেরই অধিপতি হোক, গুরুকে আমরা যখনই গুরু শব্দ উঠে যাচ্ছে তখনই আমরা দেখছি কি গুরু মানে একজন শিক্ষক, একজন মানে জ্ঞাতা পণ্ডিত ব্যক্তি এবং জ্ঞানী ব্যক্তি। তার মানে কি তার জ্ঞানটাকে এক্সপেনশন করার বা অত্যাধিক বাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে রাহু। তার মানে কি আপনাকে রাহু আর গুরুর কম্বিনেশন কোনো খারাপ কম্বিনেশন হয়, যখন এই 3, 6, 10, 11 কম্বিনেশনের ভিতরে রাহু আর গুরু থাকবে, সেই ক্ষেত্রে আপনাকে একটা জিনিস ভাবতে হবে যে নেগেটিভ কোনো ভাবনা আপনার ভিতরে নেই। আপনি কখনো যে ভাববেন যে না আমি নিজের শক্তি বৃদ্ধি করার জন্য, আমার নিজের ক্ষমতা বৃদ্ধি করার জন্য রাহুর অ্যাক্টিভিটিটাকে আপনাকে গ্রো করতে হবে, রাহুকেই আপনাকে শক্তি দিতে হবে এবং রাহুর মেন্টালিটিকেই আপনাকে শক্তি দিতে হবে। রাহু যে ভাবের উপরে থাকবে, আপনার 3 নম্বর ভাবে থাকলে আপনাকে কমিউনিকেশনের উপর জোর দিতে হবে, আপনাকে ডেটার উপরে জোর দিতে। রাহু যেভাবেই থাক না কেন, রাহু ইমোশনকে রাহু বুঝতে পারে না। কারণ কি রাহু ইমোশনকে বুঝবেই না। রাহু হচ্ছে গিয়ে একটা ডেটা বেসড একটা ফ্যাক্টর। রাহু হচ্ছে গিয়ে যে ফটো মানে শার্প মেমোরি, মানে যারা বিশেষ করে রাহু যদি থার্ড হাউসে থাকে তার পরাক্রম করার যদি সেখানে আপনাকে রাহুর শক্তিটাকে নিতে হবে। এখানে রাহুর শক্তি বলতে গেলে আপনাকে ফটো শার্প মানে যেখানে আপনি ফটো, ইলেকট্রনিক্স, মিডিয়া, যে কোনো কানেক্টিভিটি রয়েছে ইন্টারনেটের সঙ্গে, আপনার ফোন, মোবাইল, এই সমস্ত ইউজের পরে বা ট্যুর ট্রাভেল বা বিদেশ বা এই ধরনের ইউজকে আপনার জীবনে নিয়ে আসতে হবে। এবং তার এগেনস্টে আপনাকে সব রকমের তথ্য, সব রকমের ডেটা, সব রকমের অবজারভেশন। রাহু হচ্ছে গিয়ে মূলত অবজারভেশন এবং ডেটা। আপনার যদি নিজের ভিতরে সেই কোয়ালিটি থাকে, আছে মনে করেন যে আমার কাছে অবজারভেশন করবার ক্ষমতা রয়েছে, আমার কোনো একটা জিনিসকে প্রত্যক্ষ করার যে বিশেষ শক্তি, আমি সমস্ত জিনিস একবারে একবারে একটা জিনিস প্রত্যক্ষ করলে আমি তার সেই ক্ষমতা আছে, আমি সমস্ত জিনিসটা বুঝতে পারি, তাহলে জানুন যে আপনার রাহু এখানে একদম ক্লিয়ার ফর্মে খুব শক্তিশালী ভাবে আছে। এবং রাহু ক্লিয়ার ফর্মে যখন শক্তিশালী থাকবে তখন আপনাকে ঠেকানোর ক্ষমতা খুব কম লোকের থাকবে। যদি আপনি ডেটাবেস কোনো কাজ করেন, আপনি ইন্টারনেটের সঙ্গে, মিডিয়ার সঙ্গে জুড়ে, আপনি বিদেশ সংক্রান্ত কোনো বিষয়ের সঙ্গে জুড়ে কাজ করেন, কিংবা আপনি যে কোনো মিডিয়া মানে আপনি সিনেমা, ফটোগ্রাফি, এই সমস্ত লাইনেও আপনি এখানে কাজ করতে পারেন। সুতরাং রাহু 3, 6, 10, 11 যেখানেই থাকুক না কেন সেখানে আপনার মূল লক্ষ্য থাকবে যে রাহুর শক্তিটাকে আপনাকে বৃদ্ধি করতে হবে, আপনার ডেটার পরে নজর দিতে হবে, আপনাকে সবসময় গুরু, হ্যাঁ গুরুর জ্ঞানকে এখানে রাহু বহু বাড়ানোর ক্ষমতা রাখে, কিন্তু জ্ঞান আপনার চাই এবং জ্ঞানের প্রকাশ করে দিতে হবে। রাহুর সঙ্গে যখনই গুরু থাকবে, আপনি যদি জ্ঞান সঞ্চয় করছেন, প্রচুর জ্ঞান সঞ্চয় করছেন, আপনি কিন্তু ইউজে আনছেন না, আপনি কোনো কাজে লাগাতে পারবেন না। আপনাকে রাহু গুরুর সঙ্গে আছে মানেই আপনাকে জ্ঞানের প্রকাশ করে দিতে হবে, ছড়িয়ে দিতে হবে। প্রকাশ মানে আপনার ভেতরে যে জ্ঞান আছে, অনেকে আছে দেখবেন রাহু গুরুর সঙ্গে আছে, এত ভালো কম্বিনেশন, কিন্তু তারা জ্ঞান শুধু সঞ্চয় করছে, কিন্তু সেই জ্ঞানটা ব্যয় করার রাস্তা খুঁজে পাচ্ছে না। এই ক্ষেত্রে রাহু ইউজে আসবে না। রাহু বললাম না, রাহু এক্সটার্নাল আউটার, সে হচ্ছে আউট অফ বক্স থিঙ্কার, সে হচ্ছে প্রকাশ, সে হচ্ছে ছড়িয়ে দেওয়া, ছিটিয়ে দেওয়া, ব্যক্ত করে নেওয়া, মানে ব্যক্ত করে নিতে হবে, আপনাকে ছড়িয়ে দিতে হবে, ছিটিয়ে দিতে হবে, বার করে দিতে হবে। আর গুরুর সঙ্গে যখনই আছে, একটা জিনিস খালি জানুন, জ্ঞান সঞ্চয় করতে হবে। জ্ঞান তো রাহু গুরুরও তো জ্ঞানটা রয়েছে, জ্ঞান যত পারুন ভিতরে নিন, নিয়ে প্রকাশ করুন, বার করে দিন, ঢুকিয়ে রাখলে কাজ হবে না। আপনি একটা এত ডেটাবেস, এত কাজ শিখছেন, কিন্তু আপনি প্রকাশ করার ইয়ে নেই। ইন্টারনেটকে ব্যবহার করুন, মিডিয়াকে ব্যবহার করুন, যা পারেন সেটা ব্যবহার করে দিন, সেটা বার করে দিন। দেখবেন একবার এভাবে বার করতে করতে এত অভিজ্ঞতা, এত জ্ঞান আর এত শক্তি, আর যত রাহু গুরুর সঙ্গে যত আপনি ব্যয় করবেন, তত আপনার জ্ঞানের বৃদ্ধি হবে, তত জ্ঞানের আপনার বৃদ্ধি হবে। কিন্তু যখন আপনি বের করবেন না, আপনি একটা শুধু জ্ঞান নিচ্ছেন নিচ্ছেন নিয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার রাহু কোনো ইউজে আসবে না। আর রাহু যখন কোনো ইউজে আসবে না, সেই পরিমাণ আপনাকে ক্ষমতা, সেই পরিমাণ আপনার বল, সেই পরিমাণ আপনার গ্রোথ করাতে পারবে না। কারণ কি, যত ব্যয়, যত ত্যাগ, যত আপনি নিজের শক্তিকে ব্যয় করবেন, দেখাবেন, আপনাকে সবসময় একটা প্রেজেন্টেশনটা আপনাকে খেয়াল রাখতে হবে। রাহু কি, রাহু বাইরের দেখনদারিকে বিশ্বাস করে। এই জন্য আপনার যাই কিছু আপনার শক্তি থাকুক না কেন, যাই সামর্থ্য থাকুক না কেন, যাই পাণ্ডিত্য থাকুক না কেন, কিন্তু আপনার অ্যাক্টিভিটি কখনো যে লো লেভেলের ভাবনা রাখলে হবে না। কারণ রাহু এক্সপেনশনের কারক। রাহু যেখানে থাকবে সেখানে সন্দিগ্ধ করে দেখার চান্স থাকবে, ইলুশন। তো আপনাকে নানাবিধ ভয়ার্ত, ভয়াবহ বা আপনার মানসিকতার ভিতরে একটা নেগেটিভ টেন্ডেন্সি দিয়ে দেবে, পারবো পারবো এরকম। রাহু হচ্ছে কি গ্রোথের কারক, রাহু হচ্ছে কি মাল্টিপ্লাই এর গ্রহ। বৃহস্পতিও মাল্টিপ্লাই, বৃহস্পতি মাল্টিপ্লাই করবে, কিন্তু বৃহস্পতির মাল্টিপ্লাই তো একটা নিয়মে হবে, রাহু তো অনিয়মে মাল্টিপ্লাই করবে। এই জন্য রাহু মাল্টিপ্লাই করার একটা গ্রহ, ও যখন গুরুর সঙ্গে রয়েছে, আপনাকে সবসময়ের জন্য যে ভীষণ, আর রাহু ভীষণ ভীষণ আপনাকে হায়ার লেভেলের ভীষণ দিতে। এই নাকি আপনি সন্দেহ করুন যে হ্যাঁ আমার রাহু গুরু রয়েছে, তাহলে কি আমার কি এই যে এই কাজটা থাকবে না না থাকবে কি জানি, এটা কি কাজটা চলে যাবে কিনা, এই করোনা হয়ে গেল, এই এত সব লোক ছাঁটাই হচ্ছে, আমারটা কি ছাঁটাই হলো, আমারটা কি কাজটা চলে যাবে নাকি? আপনার কাজ চলে যাবে, রাহু গুরু মানে আপনার কাছে সন্দেহ যখনই আসবেন আপনি রাহুকে ইউজ করছেন না, রাহুকে নেগেটিভ করে দিচ্ছেন। যখন আপনার ভিতর সন্দেহ, যখন আপনার ভিতর ভাবনা, যখন আপনার ভিতর নেগেটিভ এনভায়রনমেন্ট আপনি নিজে সৃষ্টি করে ফেললেন, আত্মবিশ্বাস কমিয়ে ফেললেন, আপনার কাজ চলে যাবে। আমি বলছি আপনার দুই একদিনের ভিতরে আপনার এরকম ভাবধারা হবে তো একটা দেখবেন চিঠি এসে যাবে। কিন্তু আপনি যদি ভাবেন না আমার কাজ চলে যাবে দূর কথা, আমি আরো বড় পদ কি করে পাবো, আমি এটার জন্য আর কি করতে পারি যে আমি বড় পাবো, একটা আমার এটা আছে আমি পাঁচটা কি করে হবে, আমার একটা পোস্ট আছে পাঁচটা পোস্ট কি করে পাবো, আমার এটা আছে আরো বড়। আপনার ভিশনকে হায়ার লেভেলে ভিশন করুন, আর আপনার ডেটা, তথ্য আর অবজারভেশনকে আপনি শক্তিশালী করে রাখুন, আপনার গ্রোথ কারো ঠেকানোর ক্ষমতা নেই। রাহু গুরু মানে এই একটা বিশাল একটা যোগ, ভীষণ দেয়। যদি যে ব্যক্তি দেখতে পারে স্বপ্ন, স্বপ্ন যে দেখতে পারে তার ক্ষেত্রে এই যোগ একদম মানে লক্ষ্মী নারায়ণ যোগের সমান, মানে একটা অদ্ভুত যোগ সে যে দেখতে পারে এবং যে দেখতে অভ্যস্ত, যে ভালোবাসে দেখতে, স্বপ্নকে দেখতে ভালোবাসে এবং সেটাকে পূর্ণ করার জন্য পূর্ণ শক্তি লাগানোর ক্ষমতা, যে ভয়ে বাঁচে না যে কি হবে কাল কি হবে, আজকে কি হবে কাল কি হবে, এই আজ কি হবে কাল কি হবে, এই ধরনের ভাবনাই সে রাখে না। সব সময়ের জন্য সে এইটা দেখে যে আমি কি করে আমার গ্রোথ দিনে দিনে বৃদ্ধি করবো, কি করে আজকে আমি এটা আছি, কালকে কি করে এর চাইতে বড় হব, কালকে কি করে এর চাইতে বড় হব, কালকে কি করে। শুধুমাত্র এই ভিশন যদি থাকবে, রাহু গুরু যোগ আপনাকে এমন পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে যে আপনি নিজে ভাবতে পারবেন না যে গ্রোথের কোনো সিস্টেম থাকবে না, আপনাকে এত বড় পর্যায়ে নিয়ে যাবে। কিন্তু ওই একটাই, যখন রাহু গুরু থাকবে, গুরু মানে হচ্ছে কি আমাদের স্পেস এলিমেন্ট, আর যখনই গুরুর জ্ঞান আপনি প্রকাশ না করবেন তখন রাহু এখানে কাজ করবে না। এবং যখনই আপনি এটা সন্দিগ্ধ ভাব থাকবে যে আপনি কি হলো কি হবে, এই ধরনের টেন্ডেন্সি মানসিকতা রাখবেন, কাজ থাকবে না থাকবে না, তাহলে তখন থাকবে না, কাজ চলে যাবে। কারণ হচ্ছে আপনি রাহুকে নেগেটিভ করে দিচ্ছেন। আপনি জানবেন রাহু গুরু যোগে সবসময় যদি এই মেলাফিক হাউসে 3, 6, 10, 11টা রাহু থাকে আপনার, অবশ্যই সবসময় আপনি পজিটিভ ভাবুন এবং এক্সপেনশন করার চেষ্টা করুন, আউট অফ বক্স ভাবুন, দেশ বিদেশের সঙ্গে জুড়ে কিভাবে বড় নিজেকে করবেন সেটা ভাবুন, কিভাবে ট্যুর ট্রাভেল আর কিভাবে কমিউনিকেশনের দ্বারা নিজেকে বড় করবেন সেই বিষয়ে ভাবুন, এবং কর্মে জনসাধারণের সঙ্গে জুড়ে থেকে, পাবলিকের সঙ্গে জুড়ে থেকে পাবলিকের ধনকে কিভাবে ইউজ করবেন সেটা ভাবুন, এবং আপনার জ্ঞানকে কত মাল্টিপ্লাই করবেন এবং আপনার জ্ঞানকে কত মাল্টিপ্লাই করে আপনি ব্যবহার করবেন শুধু সেটাকে ভাবুন, এবং প্রত্যেকটা জিনিসের কিভাবে বৃদ্ধি করবেন সেটা ভাবুন। এইটা যদি আপনি একবার মাইন্ডের ভিতর সেট আপ করে নিতে পারেন যে আপনার ভিতরে এই স্বভাব হয়ে গেছে, প্রত্যেকটা জিনিস কিভাবে মাল্টিপ্লাই করব আর প্রত্যেকটা জ্ঞানকে কিভাবে আমি প্রকাশ করব এবং প্রত্যেকটা জীবনের ভিতরে যে মানসিক শক্তিকে কিভাবে শক্তিশালী করে রাখবো, যে সন্দেহ বা ভয় বলে কিছু নেই। রাহু মানে হচ্ছে ভয়। যখনই আপনি ভয়ে নিজেকে কুকড়ে ফেলবেন তখন আপনাকে নেগেটিভ রাহু হয়ে যাবে, আপনাকে বরবাদ করে ছেড়ে দেবে। এবং রাহু গুরু এই জন্য বলি, যখনই রাহু গুরু কোনো সময় তার দশা অন্তর্দশাও থাকবে, রিস্ক কখনো সেরকম রিস্ক নিতে নেই সেই ব্যক্তি যদি সেই শক্তি না থাকে। রিস্ক নিলেই একবারে রাহু গুরু ওখানে একদম একদম শেষ করে দেয়, সব শেষ করে দেয়। এই জন্য রাহু গুরু কোনো খারাপ যোগ নয়, এটা অনেক বড় একটা শক্তিশালী রাজযোগ, যেই রাজযোগে মানুষ কোটি কোটি টাকার মালিক হতে পারে, কোটি কোটি তার কমিউনিকেশন ফিল্ডের সঙ্গে শক্তি বৃদ্ধি হতে পারে, তার বিশাল পর্যায়ে চলে যেতে পারে। আবার নাহলে সে একটা হয়তো সে ইমোশনকে যখন কেতুকে অ্যাক্টিভ করে নেবে এই সমস্ত ক্ষেত্রে, তখন সে ইমোশনালি ইম্প্যাক্ট হয়ে গেলেই তার সে সব দিকে লস করবে। তাহলে এই ভিডিওতে এই অবধি শেষ করবো, কারণ এর পরবর্তীকালে এই বিষয়ে আরো পূর্ণ ব্যাখ্যা করতে গেলে তো অনেক সময়ের দরকার, কিন্তু সময়ের অভাবে এখানেই শেষ করবো। ওম নমঃ শিবায়।